আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণী, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তোমাদের বহুল কাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত চাহিদার উপর ভিত্তি করে School of Science Paradox নিয়ে এসেছে তোমাদের নবম শ্রেণীর একাডেমিক প্রোগ্রাম দু হাজার ছাব্বিশ, যেখানে বিজ্ঞান বিভাগের সকল বিষয়ের নবম শ্রেণীর সিলেবাস অনুযায়ী পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে দেওয়া হবে এক প্রোগ্রামে। কিভাবে এক প্রোগ্রামে কোন কোন বিষয়গুলো পড়ানো হবে আসো আমরা বিস্তারিত দেখি। তোমার ক্লাস নাইন একাডেমিক প্রোগ্রাম দু হাজার ছাব্বিশে physics, chemistry, biology, general math, higher math এই পাঁচটি বিষয়ের উপরে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে দেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালের সিলেবাস অনুযায়ী, যেখানে আমরা ম্যাথ এবং হায়ার ম্যাথ একটা সেগমেন্ট রাখলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তুমি চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কম্বো প্যাকেও আমাদের সাথে যুক্ত হতে পারো, তুমি চাইলে ম্যাথ, হায়ার ম্যাথেও আমাদের সাথে যুক্ত হতে পারো, অথবা তুমি চাইলে পরিপূর্ণ physics, chemistry, math, higher math, biology সকল কিছু একসাথে মিলে যুক্ত হতে পারো। তুমি ম্যাথ এবং হায়ার ম্যাথে আমাদের সাথে যুক্ত হতে চাইলে পনেরোশো টাকা কোর্স ফি, এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিন বিষয়ে আমাদের সাথে যুক্ত হতে চাইলে তাও পনেরোশো টাকা। অর্থাৎ তুমি যদি আলাদা আলাদা যুক্ত না হয়ে সকল কোর্সে একসাথে যুক্ত হতে চাও, all physics, chemistry, math, biology এবং হায়ার ম্যাথ, সেক্ষেত্রে পুরো এক বছরের সিলেবাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে দেওয়া হবে মাত্র পঁচিশশো টাকায়। কোর্সগুলো কিভাবে করানো হবে? তুমি যখন আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হবে, অর্থাৎ ভর্তি হয়ে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হবে, প্রাইভেট গ্রুপ থেকে তোমার পরিপূর্ণ কোর্স তোমার সিলেবাস অনুযায়ী আমাদের পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা অধ্যায়ের উপরে বাস্তবতার সাথে মিল রেখে বোর্ড প্রশ্নের সিকিউ, এমসিকিউ ফোকাসড রেখে এমনভাবে শেষ করে দেওয়া হবে ইনশাল্লাহ। একটা অধ্যায় তুমি আমাদের সাথে ভালোভাবে শেষ করলে তুমি স্কুলের যতগুলো পরীক্ষা হবে সকল পরীক্ষা ইনশাল্লাহ দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। সেই আলোকে আমরা প্রত্যেকটা অধ্যায়কে সুন্দর করে এক একটা অধ্যায়ের উপরে পাঁচ থেকে ছয়টা ভিডিও দিয়ে পার্ট পার্ট করে আমরা পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে দেব আমাদের এই একাডেমিক প্রোগ্রামে। এছাড়াও আমাদের জেনারেল ম্যাথ একাডেমিক কোর্স, যে কোর্সটা আমাদের অনেক আগেই লঞ্চ হয়েছিল, সেই কোর্সের পেইড ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমাদের সকল কোর্সের উপরে ডিসকাউন্ট আছে। যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী তারা আমাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ কোর্স নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমাদের সর্বোচ্চ ডিসকাউন্টের ব্যবস্থা ওখান থেকে জানিয়ে দেওয়া হবে। আমাদের এই একাডেমিক প্রোগ্রামের ক্লাস শুরু হবে বিশ ফেব্রুয়ারি থেকে। তোমরা জানো সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন কেন্দ্রিক একটু দেশের অবস্থা একটু ব্যয়বহুল থাকবে। জাতীয় নির্বাচনের পর ইনশাল্লাহ বিশে ফেব্রুয়ারি থেকে আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি। তুমি অফলাইনে কোথাও পড়ে থাকলেও এই অল্প টাকায় আমাদের সাথে, এই যে অল্প পরিমাণ টাকা দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারো, ইনশাল্লাহ তুমি এগিয়ে থাকবে অন্যদের থেকে। আর অফলাইনে না পড়লেও আমরা এমনভাবে কোর্সগুলো সাজাবো, এই এক কোর্সের মাধ্যমে ইনশাল্লাহ তোমার যেন আর অন্য কোথাও অন্য কোথাও পড়াও লাগে না, কিছুই করা লাগে না, আমরা সকল কিছু এক কোর্সের মাধ্যমে ইনশাল্লাহ কাভার করে দেব। এবং এই কোর্স তোমার কাছে তোমার এসএসসি পরীক্ষা পর্যন্ত থাকবে। আমরা নবম শ্রেণীর সিলেবাস কমপ্লিট করে দেবো, কিন্তু এই কোর্স তোমার কাছে এসএসসি পরীক্ষা পর্যন্ত থাকবে। তুমি চাইলে তুমি চাইলে এক ভিডিওকে অনেকবার দেখেও তুমি যে কোনো সময়ে যে কোনোভাবে তুমি নিজেকে কি করতে পারবে, নিজেকে পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ ওইরকম দক্ষ করে তুলতে পারবে। ওই সকল জিনিস আমরা মাথায় রেখেই আমরা এই কোর্স নিয়ে এসেছি। এখন ভাইয়া ভর্তি ফি কি আমি কি প্রত্যেক মাসে এসব টাকা দেওয়া লাগবে নাকি এককালীন? তুমি পুরো বছরের জন্য একবার টাকা দিলেই তুমি পরিপূর্ণ পুরো বছরের আমাদের কাছে এই পূর্ণাঙ্গ কোর্সের সাপোর্ট পাবে। মাত্র এক একবারই টাকা দিয়ে ভর্তি হতে হবে, প্রতি মাসে নয়। এবং আমাদের জেনারেল ম্যাথ একাডেমিক কোর্সে একটা ডিসকাউন্ট চলতেছে, ওটার পূর্ণাঙ্গ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তুমি চাইলে দেখে আসতে পারো। এছাড়া আমাদের ম্যাথ একাডেমিক ক্লাস নাইনের একাডেমিক প্রোগ্রামের সকল বিষয়ের কোর্স নিয়ে আমি এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করেছি। তুমি কোর্সে ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ অথবা কল, এই আমাদের এটা অফিসিয়াল স্কুল অফ সায়েন্স প্যারাডক্সের অফিসিয়াল নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা কল দিয়ে ইনস্ট্যান্ট ভর্তি হয়ে যেতে পারবে স্কুল অফ সায়েন্স প্যারাডক্সের একাডেমিক প্রোগ্রামে। আশা করি এই কোর্স হবে ইনশাল্লাহ তোমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য সেরা কোর্স, বেস্ট কিছু হবে ইনশাল্লাহ। আমাদের সাথে খুব শীঘ্রই যুক্ত যুক্ত হয়ে যাও। দেখা হবে ইনশাল্লাহ বিশে ফেব্রুয়ারি থেকে। সকলকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।